চরমনের বিশ্বা বুজুর বলে গাঁজা করবালে বলে ওই বিয়াদব ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পীর সাহেব চরমনাই পীর সাহেব কাছে এখনো মাপটা এখনো মাপটাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি ফরিদুদ্দিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাইর হয়েছে পীর সাহেব মিথ্যা কথা কয় পীর সাহেব চরমনাই গাঁজা খায় যার মুখ থেকে বাইর হয়েছে এখনো হুজুর জিন্দা আছে মাপচা নতুবা ধ্বংস হইয়া যাবে শুনেন আমি কোনো চর্মায় তরিকার লোক না আপনারা জানেন আমি নানুভুরের ঘলি এ অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্ম বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মা দরজা তলি কোনো সন্দেহ নাই উনি আল্লাহর ওয়ালি কোনো সন্দেহ খবরদার বেয়া করবে না কিন্তু হরিনাম খারাপ এখন মানুষ কথাগুলাই কয় হুজুরেরা আল্লাহ করবে হুজুরেরা আসমানের উপরের কথা আর নিচের কথা জমিনের বলবে কথা কয় কেন হুজুরেরা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার সম্ভব হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশি আসা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর ক্লাস করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে শুতে না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার নয় আমি ফরয দুদিনের মত 57 জন আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের পক্ষের ছেলে ইসলামের ব্যক্তিত্বতা দেওয়ার কোন ক্ষমতা না তুমি সংসদে পার্টি হতে পারবে হুজুর সংসদে পার্টি হতে পারবে না কিরে بیٹা সেরুমিয়া রেজুমিয়া হালি সহ তো চারা না লাগিস না যে লোক হালি সহ একালি হালি অত্তর করলে চারা না মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলামাই কেরামের বিরুদ্ধে ফেসবুকে কলম দ্বারা সরম নাই ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব আলেমেরা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মহাম্মদুর রসুল্লা আসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই এই মোহাম্মদুর রসুল্লা ইসলাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি কি করি চাঁদাবাজি করি করে রাষ্ট্র পরিচালনা করছে হজরত উমরিপুলতাবরজিয়া লাহ ওয়ান হু মহাম্মদুর রসহসলামের দ্বিতীয় খলিফা অর্দ পৃথিবী শাসন করছে অর্দ পৃথিবী ইয়াহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হজরত অমর রজিয়া লাহ রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএব ওলামাই কেরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই লা ইলাহা লা ওয়ালিয়া আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই আল্লাহই একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কথাই চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইরা নামাজ পড়ে রোজাও রাখে হ য করে জেকাত দে ভোট দেওয়ার জন্য আসলে চোর কতগুলা রে ভোট দেয় বারো বাড়ি গিরস্থ তেরো বাড়ি চোর জায়গার নাম হারাম এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে কারেক্টর মিনিস্ট্রি সেটার নাম কি হবে কারেক্টর মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না লা লা ইলাহা ইল্লাল্লাহ ইহা ইহা এই জন্য পীর সাহেব চর্মনাই দামত বার খায় তো মো লাগালিয়া চর্মনাই তরিকার জাকিরিন বাইদেরকে হুজুরের মুড়িদদেরকে প্রথম শ্রবদ দে জিকিরের কিসের জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোন মর্জিদে বৃহস্পতিবার কোন মর্জিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমোনাইয়ের পিষ্যা হুজুরের মুড়ি দান্দের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চর্মনাইয়ের মরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে